বাংলাদেশ সেনাবাহিনী চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড দুই সালে ডিএনডি প্রকল্পের কাজটি শুরু করে দুই সালে জুন মাসে যথাসময়ে কাজটি সম্পন্ন করা হয় এবং কাজটি সম্পন্ন হওয়ার ফলে এর সুবিধা অলরেডি এই ডিএনডি এলাকার মানুষজন ভোগ করতে শুরু করেছে যার প্রেক্ষিতে এই আমাদের এই খাল বাই এই প্রোজেক্টের ডিজাইন অনুযায়ী আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টি পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে পানি নিষ্কাশনের কথা থাকলেও গত দু বছর বারো ঘন্টার মধ্যেই আমরা অধিকাংশ এলাকার পানি নিষ্কাশন করতে সক্ষম হয়েছি সক্ষম হয়েছি এবং কিছু কিছু এলাকায় কিছু অল্প সময়ের জন্য জলাবদ্ধতা দেখা দিলেও যার অন্যতম প্রধান কারণ ছিল ময়লা আবর্জনা দ্বারা খালগুলো পরিপূর্ণ হয়ে যাওয়া আমরা সেসব এলাকায় চব্বিশ ঘন্টার মধ্যে পানি নিষ্কাশন করতে সক্ষম হয়েছে সো এখন দেখা যাচ্ছে যে আমরা এই এই সব এলাকার পানিগুলো আমরা এইসব খালগুলো যেগুলো ভরাট হয়ে গিয়েছে সেগুলো আমরা গত এক বছর আগেও সব ক্লিয়ার করা ফেলে আমাদের পিছিয়ে যে কংস নদী নদী নামের খালটি দেখছেন এটি এক বছরের ব্যবধানে আবার পরিপূর্ণরূপে ভরাট হয়ে গিয়েছে সো এরকম আরও অনেক খাল আছে আমাদের ডিএনডি এলাকায় যেগুলো এক বছরের মধ্যেই পরিপূর্ণভাবে ভরাট হয়ে গেছে এটি প্রকল্প এলাকার মানুষজন অনেক সময় বা সুফল ভোগ করতে চায় তার জন্য আমাদের খালগুলো রক্ষণাবেক্ষণের পাশাপাশি আমাদের জনসচেতনতাও বৃদ্ধি করতে হবে যাতে এইসব খালে ময়লা ফেলে খালগুলো ভরাট না করে আর ডিএনডি প্রকল্পের বাইরে কিছু এলাকা আছে নারায়ণগঞ্জ জেলারই অন্তর্ভুক্ত লাইক লালপুর ইজদাইর গাবতলি সেই এলাকা নিচু হওয়ার কারণে এখনও সেসব এলাকায় কিছু কিছু অংশে জলাবদ্ধতা দেখা যায় বাট এগুলো আমাদের সেনাবাহিনী কর্তৃক গৃহীত ডিএনডি প্রকল্পের আওতাভুক্ত নয় আমাদের অলরেডি প্রকল্প শেষ হয়ে গিয়েছে আমরা এই জুনের তিরিশ তারিখে প্রকল্পটি হ্যা হস্তান্তর করবি ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের কাছে এবং ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড পরবর্তীতে এটা খুব সম্ভবত সিটি কর্পোরেশনের কাছে হ্যান্ড ওভার করবে থ্যাংক ইউ আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট কাজই বাস্তবায়ন করেছি এবং আমাদের ডিএনডি প্রকল্প এলাকায় যেসব এলাকায় ক্ষণিক জলাবদ্ধতাও দেখা দিয়েছে সেনাবাহিনী আমাদের যেমন আপনি এখন এখানে দেখছেন আমাদের গাছ গাড়ি কাজ করছে যখন যেখানে প্রয়োজন আমরা প্রম্প ট্যাকশনের মাধ্যমে ময়লা পরিষ্কার করে সেসব জায়গায় আমরা পানি নামাতে সক্ষম হয়েছি এবং বলা যাবে না যেসব এলাকায় ব্লক হয়েছে সব এলাকায় আমরা আবার নতুন করে ময়লা অপসারণ করা শুরু করেছি এবং এটা শেষ করছি আমাদের আসলে স্থায়ী সমাধান বলতে আমরা তো উচ্ছেদ করে দিয়ে দিয়েছি পরবর্তীতে এটা যাদের কাছে দায়িত্ব পড়বে তারাই এটা করতে হবে থ্যাংক ইউ